নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, সেটি হলো ভেটকি মাছের দই ভাপা। এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু, একবার রান্না করে খেলেই আপনারা বুঝতে পারবেন যেটা স্টিম রাইস, পোলাও এবং ফ্রাইড রাইসের সঙ্গেও অসাধারণ লাগে, তেমনিভাবে লুচি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগে। দেখুন, প্রথমে আমি চার পিস ভেটকি মাছ নিয়ে এসেছি। এটা আমার বাজার থেকে কিনে নিয়ে আসা, কেটে নিয়ে আসা আমার ভেটকি মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে চা একটা লেবুর চার ভাগের এক টুকরো আমি নিয়ে লেবুর রসটাকে মাখিয়ে নিলাম। দিলাম পরিমাণ মতন অল্প একটু নুন আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। আর লেবু, নুন আর হলুদটা ভালো করে আমি মাছে মাখিয়ে নেব, যাতে লেবুর রসটা এবং নুনটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। সেই হিসাবে আমি ভালো করে মাছের মধ্যে মাখিয়ে রাখবো। আধ ঘন্টা মাখিয়ে রেখে দেব। তারপরে আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে নেব টক দই। অবশ্যই অনেকটাই টক দই লাগবে এই রেসিপিটা করতে, সেজন্য আমি দেড়শো গ্রামের মতন টক দই নিয়েছি। নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিলাম চায়ের চামচের তিন ভাগের এক ভাগ নুন, যেহেতু মাছে নুন দেওয়া আছে বেশি নুন দিলাম না। আর দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ দিলাম গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছি, আপনারা এমনি সাধারণ গরম মশলা গুঁড়োটাও দিতে পারেন। দেখুন, ভালো করে কিন্তু মশলার সঙ্গে দইটা ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশ যেন স্মুথ হয়, খুব সুন্দরভাবে যেন সমস্ত মশলা দইয়ের সঙ্গে মিশে থাকে, এইভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি যে লেবুর রস আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছটাকে, আমি এই দইয়ের মধ্যে ভালো করে দিয়ে মাখিয়ে নেব। দেখুন, প্রতিটা মাছের মধ্যে যাতে মশলাটা ভালোভাবে মেখে যায় বা ভালো করে মশলাটা যেন লাগানো যায়, সেইভাবে আমি কিন্তু প্রতিটা মাছ আমি মাখিয়ে নিলাম। দেখুন, এবার আমি রান্নায় চলে আসব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। এই রান্নাটা ফ্রাই প্যানে খুব ভালো হয়, যেহেতু এটা ভেটকি মাছ, আপনারা কড়ার থেকে ফ্রাই প্যানে রান্নাটা করবেন, খুব ভালো হবে। দেখুন, মাছগুলো ঠিকঠাক আস্তে আস্তে থাকবে, আর নালে কড়ার মধ্যে না সব মাছগুলোকে না গুটিয়ে যাবে, সেজন্য মাছটাকে নাড়তে অসুবিধা হবে। সেজন্য ফ্রাই প্যানে এই রান্নাটা খুব ভালো হবে। তার জন্য আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে আঁচটাকে কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর মাছগুলোকে বসিয়ে দিয়েছি এবং মশলাটাকেও দেখুন মাছের মধ্যে দিয়ে দিলাম।
আর সেই বাটিটা, মশলার বাটিটা ধুয়ে আমি হাফ কাপের মতন জল দিয়েছি, এক কাপ না, হাফ কাপের মতন জল দিয়েছি, বেশি জল দেওয়া যাবে না। এবার উপর থেকে কেটে রাখা টমেটোগুলোকে সাজিয়ে দিলাম, দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা সুন্দর করে আমি এর ওপর থেকে সাজিয়ে নিলাম। আপনারা ঝালের জন্য যেটা রেড চিলি পাউডার, ঝালের যে লাল রেড চিলি পাউডার, ওটাও আপনারা ইউজ করতে পারেন। আমি দিলাম না, আমি কাঁচা লঙ্কাটাই ইউজ করলাম। তবে কাঁচা লঙ্কাটা ওপর থেকে কয়েকটা দিয়ে রাখবেন, কারণ কাঁচা লঙ্কার স্বাদটাই অসাধারণ হয়। এবার দেখুন ঢেকে আমি বেশিক্ষণ না, দশ মিনিট রান্না করলাম। রান্না করার পর এবার দশ মিনিট বাদে ফিরে এসে মাছগুলোকে আমি একটু উল্টে দেব। যেহেতু এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা আমি একটু উল্টে দেব। প্রতিটা মাছ আস্তে আস্তে উল্টে দিতে হবে, কারণ এটা ভেটকি মাছ, ভেটকি মাছের মাছ কিন্তু কোয়া ছেড়ে আসে, সেজন্য আমি মাছটাকে আস্তে আস্তে ধীরে ধীরে আমি মাছটাকে উল্টে দেওয়ার চেষ্টা করছি। ব্যাস, মাছগুলো কিন্তু উল্টে দেওয়ার পর পর আমি আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করব না। এবার যে দইয়ের জলটা বেরিয়েছে সেই দইয়ের জলে আমি মাছটাকে মেরে একটু গ্রেভিটাকে ঘন করে নেবো। আর যেহেতু এটা টক দই দেওয়া রয়েছে, আমি আরেকটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা টক রয়েছে বেশি, লেবুর রস রয়েছে, দই রয়েছে, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা ঠিক ব্যালেন্স করে যেন অবশ্যই রান্নার মধ্যে দেবেন। ব্যাস, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি মাছটাকে ঢেলে নিলাম একটা পাত্রের মধ্যে। এবার আমি পরিবেশনের পালা, আমি পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে, লুচি, পরোটা, নানের সঙ্গে। এই মাছের এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, আপনারা একবার ট্রাই করবেন, আপনাদের অনুরোধ করলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।